কলকাতা কেশবচন্দ্র সেন সরণি এলাকার বাসিন্দা বরানগরের বেসরকারি সংস্থার প্রাক্তন কর্মী মেকানিক্যাল ইঞ্জিনিয়ার মিলন কান্তি মিত্র নামের এক ব্যক্তিকে অসুস্থ অবস্থায় উদ্ধার করা হলো টিটাগড় টাটা গেট এলাকার বিবেকনগর এলাকা থেকে। টিটাগড় পৌরসভার 17 নম্বর ওয়ার্ডের পৌরমাতা তথা পৌর পরিষদ সদস্য মৌসুমী ভট্টাচার্যকে পৌরসভার সাফাই বিভাগের কর্মীরা বুধবার সকালে জানান, এক বৃদ্ধ রাস্তার ধারে পড়ে রয়েছেন। এরপরে পৌর পরিষদের সদস্য এবং তার স্বামী ঘটনাস্থলে পৌঁছে বৃদ্ধকে উদ্ধার করে ব্যারাকপুর ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতালে নিয়ে আসেন। সেখানে ভর্তি করা হয় মিলনকান্তি মিত্রকে। 80 বছর বয়সী মিলনকান্তি মিত্র জানান, তাকে এক ব্যক্তি ব্যারাকপুর বড়পোল এলাকায় নিয়ে এসেছিল এবং তাকে গতকাল রাতে রাস্তায় রেখে দিয়ে যায়।
ওই প্রদীপ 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 রেখে দিয়ে গেছে কালকে। বলে এখানে খাওয়াবো, এখানে খাওয়াবো, ওখানে খাওয়াবো, এইসব বলে পরে বড় পল থেকে বেরিয়ে তখন এইসব রাস্তা তো আমি চিনি, তারপর আমাকে উল্টোর দিকেই রাস্তা নিয়ে নিয়ে আগে গিয়ে তারপর ঘুরিয়ে নিয়ে ওখানে ফেলে দিয়ে গেছে।
আপনি এইখানে কার বাড়িতে ছিলেন? ব্যারাকপুরে? ব্যারাকপুরে কার বাড়িতে ছিলেন?
ও ব্যারাকপুরে, ব্যারাকপুরে কার বাড়িতে না, এই যে হোটেল ইয়ে ছিল, লোকের বাড়িতে ছিল।
কে রেখেছিল?
হ্যাঁ,
কে রেখেছিল? আপনার ভাগ্নে? আপনার ভাগনা রেখেছিল?
amit দত্ত আমাকে নিয়ে এসছে, ওই বাড়িতে নিয়ে এসেছিল। amit দত্ত নিয়ে এসে পরে বললো যে ওর পোষাচ্ছে না, ও আমার ছেড়ে ছেড়ে দিল।
বড় বলে কে থাকে আপনার?
বড় বলে ডান দিয়ে গেলে একটা বাড়ি পরে সামনে সিধা ওই বাড়িতে ছিলাম। ওই বাড়ি যাওয়ার পরে শুনতে পারলাম যে ওখানে ফাঁসি দিয়ে লোক মরেছে। তারপরে ওখান থেকে আবার আমার ভাগ্নে নিয়ে এলো বড় পোলের, বড় পোলের থেকে নিয়ে গেল। তারপরে বললো যে আমি ভিন্ন থাকবো, আমি এখানে তুই নিয়ে এলি কেন? আমি নিয়ে এলি কেন তাহলে? ওখানে যেখানে ছিলাম ভালো ছিলাম তো।
আমার এই কনজারভেন্সির পিন্টু, ওরা সকালবেলা যেরকমভাবে আমার ওয়ার্ডে বেরোয় প্রতিদিন, আমিও সঙ্গে থাকার চেষ্টা করি। তো আজকে ওরা আমাকে সকালবেলা 7:30টার সময় ফোন করে বলছে, দাদা এক্ষুনি আসুন, বিটি রোডে একখানা বয়স্ক লোকের দেহ পড়ে আছে। আমাকে মৃত বলে, না না, এখনো ওনার প্রাণ আছে, উনি কথাবার্তা বলতে পারছেন। দৌড়ে এসছি, এসে দেখছি একটা প্রায় 80-85 বছর বয়স্ক মানুষ, তার পকেটে ATM card, তার আধার কার্ড, তার অন্যান্য কিছু কাগজপত্র সহ 500 টাকার একটা চকচকে নোট পকেটের মধ্যে ঢোকানো।
রাতভর কেউ বৃষ্টির মধ্যে ফেলে দিয়ে চলে গেছে। তারপরে বিভিন্ন রকম ভাবে সোর্স জানার পরে জানতে পারলাম প্রদীপ বলে কোনো একটা লোক যে বড় পোলের এখানে ওনাকে নিয়ে এসেছিলেন কলকাতায় কেশবচন্দ্র সেন স্ট্রিট থেকে নিয়ে এসে প্রথম দিকে খুব ভালোভাবে রাখছেন, তারপরে কালকে রাত্রেবেলা এই বৃষ্টি বিঘ্নিত দিনে ওনাকে ফেলে দিয়ে চলে গেছেন। সারা রাত ভিজিত অবস্থায় ছিল, উনি অসুস্থ। আমার কনজারভেন্সির লোক, আমার পৌরমাতা, আমরা সবাই মিলে ওকে প্রাথমিক শুশ্রূষা করে। আমি খড়দা থানায় নিয়ম অনুযায়ী ফোন করি। আমি প্রথমে মমতালয়ে নিয়ে যাই, মমতালয় থেকে ওরা এখন রাখতে পারে না, কারণ ওখানে পরিকাঠামোটা নেই। তারপরে আমি বিএন বসে নিয়ে এসেছি। উনি পেশাগতভাবে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার ছিলেন। আমাদের কাছে একটা বড় বিষয়, এই দৃশ্য দূষণটা আমাদের কাছে অত্যন্ত পীড়াদায়ক। এরকম একটা ভদ্রলোককে সারা রাত রাস্তায় থাকতে হলো, এ কোন সমাজ ব্যবস্থায় আমরা বাস করি?
টিটাগড় থেকে সৈকত গাঙ্গুলির report, channel 24x7।